তিলোত্তমা সহ বিভিন্ন ঘটনায় নিহতদের আত্মার শান্তি কামনায় তর্পণ কর্মসূচি বিজেপির ব্যারাকপুরে। উপস্থিত সাংগঠনিক জেলা সভাপতি।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
আরজিকর তিলোত্তমা সহ বিভিন্ন ঘটনায় নিহতদের আত্মার শান্তি কামনায় বিজেপি ব্যারাকপুর সাংগঠনিক জেলার পক্ষ থেকে আয়োজন করা হলো তর্পণ কর্মসূচি। পিতৃপক্ষ শেষে মাতৃপক্ষের সূচনা উপলক্ষে এই তর্পণ কর্মসূচির আয়োজন করা হয় ব্যারাকপুর অন্নপূর্ণা মন্দির সংলগ্ন গঙ্গার ঘাটে। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিজেপি ব্যারাকপুর সাংগঠনিক জেলা সভাপতি মনোজ বন্দ্যোপাধ্যায়, সহ সভাপতি মানস দে, বিজেপি চিকিৎসক সেলের কো কনভেনার চিকিৎসক চন্দ্রমণি শুক্লা, রাজ্য বিজেপি নেতা তথা আইনজীবী কৌস্তভ বাগচি সহ অন্যান্য বিজেপি ব্যারাকপুর সাংগঠনিক জেলা ও মণ্ডল নেতৃত্ব ও কর্মীরা। এই দিন তর্পণ কর্মসূচি নিয়ে বলতে গিয়ে বিজেপি ব্যারাকপুর সাংগঠনিক জেলা সভাপতি মনোজ বন্দ্যোপাধ্যায় ও রাজ্য বিজেপি নেতা তথা আইনজীবী কৌস্তভ বাগচি জানান,
আমরা এখানটা একটা করেছি 1971 থেকে আরজিকর তর্পণ ফর তিলোত্তমা। 1971 সালের পর থেকে আমরা জানেন যেভাবে যখন আমাদের যে সমস্ত বাংলা প্রতিবেশী রাষ্ট্র বাংলাদেশ, সেখানটাও আমরা কিছুদিন আগে দেখেছি আমাদের যে সমস্ত সনাতনী সমাজের হিন্দু মা বোনেরা আছেন তাদের উপর অত্যাচারিত হয়েছেন, তারা ধর্ষিত হয়েছেন, লাঞ্ছিত হয়েছেন এবং কিছু কিছু ক্ষেত্রে তাদেরকে হত্যা করা হয়েছে। এবং এই পরম্পরা আমরা পরপর ঢুকে আসছি। বামফ্রন্টের আমলে দেখেছি ধানতলার ঘটনা, পানতলার ঘটনা, সিঙ্গুরের ঘটনা, এবং প্রতিবারই কোনো ধর্ষণ করে এবং তার সাথে সাথে হত্যা, এবং লাস্ট আমরা দেখতে পাচ্ছি সেটা আরজিকর। তো তাদের যে আত্মা, সেই আত্মার শান্তির উদ্দেশ্যে আজকে আমরা তর্পণটা করলাম পিতৃপক্ষের শেষ দিনে। এবং দেবীপক্ষের যে সূচনা হচ্ছে, সেই দেবীপক্ষের সূচনাতে আমরা ভগবানের কাছে প্রার্থনা করছি যাতে আগামী দিনে এরকম ঘটনার পুনরাবৃত্তি আমাদের দেখতে না হয় এবং তাদের যারা মারা গেছেন, যারা ধর্ষিত হয়েছেন, লাঞ্ছিত হয়েছেন, তাদের আত্মার দেশে শান্তি লাভ করবে, তারা আত্মার শান্তি যাতে লাভ করে, তার জন্য আজকে এই তর্পণে কার্যকরী করেছে।
দেখুন, আমাদের বোন অভয়াকে তো আমরা অভয়া বলুন, তিলোত্তমা বলুন, কাদম্বিনী বলুন, যে নামেই বলুন, তাকে তো আমরা ফিরে পাবো না। আমাদের ধর্মীয় আচার অনুসারে according to Hindu rites and customs আমরা যেটা করে থাকি মহালয়াতে, আত্মার শান্তি কামনায় যেটা, তো সেই জন্য সনাতনী সমাজের প্রতিনিধি হিসাবে আমাদের এটা মনে হয়েছে যে আমাদের করার দরকার। ঈশ্বরের কাছে একটাই প্রার্থনা করব, আমাদের বোন যেন বিচার পায়, আমার বোনের আত্মা যেন শান্তি পায়। এই ছাড়া কিছু না। সম্পূর্ণভাবে আদ্যপ্রান্তভাবে যদি বলেন, এটা রাজনৈতিক কর্মসূচি ঠিক নয়, এটা আমাদের ধর্মীয় আচার আচরণকে কেন্দ্র করে সে আমাদের যেন বোন, তার আত্মা যেন শান্তি পায়, এই বিষয়টা নিয়েই আজকে পশ্চিমবঙ্গ তথা সারা দেশ দুনিয়ার মানুষের এখন একটাই দাবি, justice for RG Kar, justice for Abhaya বা তিলোত্তমা যাই বলুন।
তিলোত্তমার তদন্ত কি সিবিআই কি একটু ধীরে গতিতে চলছে? কেন কোর্ট তো একটা ভর্ৎসনা করলো আগের দিনকে।
না, এটা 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 না, ভৎসনা নয়, বিষয়টাকে এইভাবে দেখা উচিত নয়। কোর্ট কিন্তু প্রগ্রেস অফ ইনভেস্টিগেশন নিয়ে যথেষ্ট স্যাটিসফাইড, কোথাও ভৎসনা করে।
একটা জিনিস বুঝতে হবে যে মামলাটা যখন প্রথম শুরু হয়েছে 4-5 দিনের মধ্যে রাজ্য police large number of evidence has been tampered with, প্রচুর এভিডেন্স ওয়াইপ আউট করে দেওয়া হয়েছে। যেমন ধরুন ওই যে পাশের যে ঘরটা, ওয়াশরুমটাকে যেটাকে ডিসম্যান্টেল করে দেওয়া হলো, কেউ কেউ বলছে that was originally the crime scene. এই ধরনের অনেক কথা আছে, অনেক তত্ত্ব আছে, অনেক মানুষজনের আনাগোনা ছিল ক্রাইম সিনে। তো এই এভিডেন্স ওয়াইপ আউট হয়ে যাওয়ার পরে সিবিআই এর পক্ষে একটা হারকিউলিয়ান টাস্ক এই প্রসিকিউশন কেসটাকে খাড়া করা, তারা করছেন এবং যথেষ্ট পারদর্শিতার সাথেই করছে। এবং আমার মনে হয় দেখুন একটা জিনিস, সুপ্রিম কোর্টে তো এই মামলার বিচার হবে না, বিচারটা হবে কিন্তু ট্রায়াল কোর্টে, সুপ্রিম কোর্ট ইনভেস্টিগেশনটা মনিটর করছে। তো সেই ক্ষেত্রে যা যা তথ্য উঠে আসছে প্রগ্রেস রিপোর্ট দেখে আমার মনে হয় সুপ্রিম কোর্ট এখনো অবধি কোথাও কোনো জায়গাতে সিবিআই এর প্রতি অনাস্থা ব্যক্ত করেনি। CBI investigation is on the right track. আমাদের আশা বিচার খুব শিগগিরই হবে, দোষীরা শাস্তি পাবে এবং আমার বোনের আত্মা শান্তি পাবে।
পুণ্যানি তর্পণ দানকালে অবন্তিয়। করে জল দিতে হবে, হ্যাঁ? জল নিয়ে নমা ব্রহ্মা তিপ্পতু নমা বিষ্ণু যে শীর্ষা আক্ষয় নানিতৎ কিয়তে সলিলাং ময়া। নমা নমা সনকশ্চ সদন্যশ্চ তৃতীয়শ্চ সনাতনা কপিলশ্চ সুরৈশ্চৈব গরু পঞ্চ শিখাস্তথা তিপ্পতু নমা কুমহ তিপ্পতু নমা প্রচেতা তিপ্পতু।
দাগিমা পর্যন্ত যারা অত্যাচারিত, ধর্ষিত, লাঞ্ছিত এবং তার সাথে সাথে যারা নিহত হয়েছেন, আজকের গঙ্গার তীরে দাঁড়িয়ে আমরা এই মহালয়ার সময় পিতৃপক্ষের শেষ দিনে এবং মাতৃপক্ষের যে আগমন ঘটছে সেই দিনকে তাদের আত্মার শান্তির উদ্দেশ্যে, তাদের উদ্দেশ্যে আমরা আজকে তর্পণ অনুষ্ঠান করছি এবং তাদের উদ্দেশ্যে আজকে আমরা এই জলদান করছি। তাদের আত্মার শান্তি পাক এবং আগামী দিনে যাতে পশ্চিমবাংলার মা বোনেরা সুরক্ষিতভাবে থাকতে পারেন, সনাতন সমাজের যে সমস্ত মা বোন আছেন তারা যেন সুরক্ষিতভাবে থাকতে পারেন, তার জন্য আমরা প্রার্থনা করছি গঙ্গার তীরে দাঁড়িয়ে। এটা কি একটা ফুলের সামনে দাঁড়ান।
আত্মার শান্তি কামনার উদ্দেশ্যে এবং ৭১ থেকে আরজিকর, তারপরে যেভাবে তিলোত্তমা হয়েছে সেগুলো তোমার শান্তি কামনা করলেন। এখন এই মুহূর্তে উপস্থিত রয়েছেন ব্যারাকপুর রামকৃষ্ণ ঘাটে ব্যারাকপুর সাংগঠনিক
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।